দিনে ৪ নম্বর ওয়ার্ডের মধ্যে এটা ২৭৪ দাগে দাস পুকুর। এই পুকুরটি মোট পরিমাণ হচ্ছে ৪০ শতক। এই পুকুরের পশ্চিম দিকে যে বাঁধ আছে, সেই বাঁধ এবং তৎসহ কিছু জলা জয়ন্ত মাঝি বলে এক ব্যক্তি, জয়ন্ত মাঝির স্ত্রী চন্দনা মাঝি এটা খরিদ করে ২০১০ সালে এবং খরিদ করার পর সে প্রচুর মাটি দিয়ে এটা ভরাট করে এখানে কংক্রিটের প্রাচীর নির্মাণ করে এবং তাকে বারবার সকলে বাধা দেওয়া সত্ত্বেও সে শোনে নাই। তখন আমরা অনারেবল ডিভিশন বেঞ্চে পিল ফাইল করি, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন কেস, এবং সেই কেসে অর্ডার হয় যে এক্সিকিউটিভ অফিসারকে বলা হয়, আপনি ইনকোয়ারি করে দেখুন এটা মাটি ভরাট হয়েছে কি না।
মানে হাইকোর্ট করেন, তখন হাইকোর্ট কি অর্ডারটা দিয়েছিল ইওকে?
হ্যাঁ, এই হাইকোর্ট ইওকে ডাইরেকশন দিয়েছিল তুমি কাটোয়া, হ্যাঁ, কাটোয়া পৌরসভার এক্সিকিউটিভ অফিসারকে অর্ডার দিয়েছিলেন যে আপনি ইনকোয়ারি করে দেখুন এটা মাটি ভরাট হয়েছে কি না এবং এখানে কোনো কনস্ট্রাকশন হয়েছে কি না।
কাটোয়া পৌরসভা ইওকে?
উনি উভয় পক্ষকে ডেকে তদন্ত করে দেখেন মাটি ভরাট করা হয়েছে এবং কনস্ট্রাকশন হয়েছে। তখন ওই ইও ওই যে ব্যক্তি করেছে চন্দনা মাঝি, স্বামী জয়ন্ত মাঝি, তাকে নির্দেশ দেয় যে এটা তুমি এক মাসের মধ্যে এটা পুরো রেস্টোর সমস্ত ভেঙে চুরে ইয়ে করে রেস্টোর করো, যদি না করো তাহলে পৌরসভা এটা করবে এবং তোমার কাছে পাবলিক ডিমান্ড রিকভারি অ্যাক্ট অনুযায়ী পয়সা আদায় করবে। তা সত্ত্বেও না করার ফলে পৌরসভা কিছুটা অংশ ভাঙে এবং সম্পূর্ণ ভাঙে না। তখন পুনরায় আমরা অনারেবল হাইকোর্টে যাই এবং হাইকোর্টে
পুরোটা কেন ভাঙেনি পৌরসভা?
সেটা বলতে পারবো না কেন ভাঙে, সামান্য ওপর ওপর ভেঙে দিয়ে চলে যায়। মানে যেটা করা উচিত রেস্টোর করা, সেই রেস্টোরেশনটা করা হয়নি এবং সেই জন্য আমরা পুনরায় হাইকোর্টে অনারেবল ডিভিশন বেঞ্চে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করি চিফ জাস্টিসের বেঞ্চে, এবং চিফ জাস্টিস তখন অর্ডার দেন যে ১৫ দিনের মধ্যে এটা ইয়ে সম্পূর্ণ বেস সহ যে প্রাচীর নির্মাণ করছে বেস সহ তুলে ফেলতে হবে এবং এখানে কোনো ইট থাকা চলবে না এবং পূর্ব অবস্থায় যেমন পুকুরটা ছিল সে অবস্থায় ফিরিয়ে দিতে হবে।
আজকে কি হচ্ছে? আজকে জলাশয়টা দেখলাম তো পৌরসভার পক্ষ থেকে তো বুলডোজার দিয়ে জলাশয়কে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, ফিরিয়ে দেওয়া হচ্ছে। যে কনস্ট্রাকশন করা হয়েছিল তা বেশ সহ তুলে ফেলে রেস্টোরেশন করা হচ্ছে। তো অনারেবল হাইকোর্ট ১৫ দিনের মধ্যে যে করেছিল তাকে অর্ডার দেওয়া হয়, কিন্তু সে অর্ডার অগ্রাহ্য করার ফলে আজ পৌরসভা থেকে সেটা করা হচ্ছে এবং কাটোয়া পৌরসভা এবং কাটোয়া পৌরসভাকে নির্দেশ দেওয়া হয়েছে যে ও যে খরচ হবে সেই খরচটা ওকে বহন করতে হবে যে করেছে।
ওটা কাটোয়া পৌরসভা।
কাকে? তার নাম?
তার নাম চন্দনা মাঝি, স্বামী জয়ন্ত মাঝি।
আপনার পরিচয়টা বলবেন?
আমি হচ্ছি এখানে প্রাক্তন ডেপুটি ম্যাজিস্ট্রেট, ডেপুটি কালেক্টর। কাটোয়াতেও আমি 3 বছর এখানে কাজ করেছি। তারপর বিভিন্ন জায়গায় যাই। এখন আমি অবসর জীবনযাপন করছি।
এখন কি এখানে কাটোয়াতেই থাকেন স্থায়ীভাবে?
না, আমি কাটোয়াতে খুব কম থাকি, মাঝে মাঝে থাকি। আমার ছেলে বিদেশে কানাডাতে থাকে, সেখানে যায়। আমার একটা মেয়ে বোম্বেতে আছে, একটা দিল্লিতে আছে, সেখানেও যায়। মোটামুটি 6 মাস এখানে থাকি, 6 মাস বাইরে থাকি।
নামটা একবার বলবেন।
আমার নাম অরবিন্দ ঘোষ।